লিঙ্গ চিকন মোটা আছে, সহবাসে সময় পাচ্ছেন না, এটা নিয়ে কোনো চিন্তা নেই। তাদের জন্য নিয়ে আসলাম লক লাভ আট ইঞ্চি jambu condom. এটা ব্যবহারে যেমন লিঙ্গ চিকন মোটা সমাধান হবে এবং সহবাসে সময় পাচ্ছেন না, আপনার সহবাসের সময় বৃদ্ধি করবে। এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন। যাদের লিঙ্গ চার, সাড়ে চার, পাঁচ ইঞ্চি, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। তাদের লিঙ্গ সাইজটা আট ইঞ্চি হবে এবং মোটা হবে সাড়ে পাঁচ ইঞ্চি। এই প্রোডাক্টটা ব্যবহারের নিয়ম, এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক করবেন। এই প্রোডাক্টের সাথে আমরা একটা জেল দিয়ে দিব ফ্রি। জেলটা আগে আপনার লিঙ্গে মেখে এখান থেকে প্রবেশ করাইতে হবে এবং এখান থেকে আপনার অন্ডকোষটা বের করে দিতে হবে। তাহলে প্রোডাক্টটা লক থাকবে। লকের সময় আপনি যত মনে চাই সহবাস করবেন বা এনজয় করবেন। লকটা থাকার কারণে প্রোডাক্টটা কিন্তু খুলে যাবে না, তাতে আপনার সহবাসের সময় বাড়াবে, আগা মোটা গোড়া চিকন যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান হবে। যে সমস্ত ভাইদের ডায়াবেটিক্সের সমস্যার কারণে যৌন অক্ষম আছে, সেই সমস্ত ভাইরাও কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার ডায়াবেটিক্স সমস্যা থাকতেও আপনি সহবাস করতে পারবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট। এবং যে সমস্ত ভাইদের লিঙ্গ একদমই স্ট্রং হয় না, তাদের জন্য আমাদের কাছে বিশেষ প্রোডাক্ট রয়েছে। তো যারা চাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণ করতে এবং লং টাইম এনজয় করতে, তাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছে লং টাইম এনজয়ের গ্যারান্টি এবং বাচ্চা কনসেপ্ট করা থেকে বিরতি। এবং যে সমস্ত ভাইদের স্ত্রীর সাথে মন মালিন্যতা চলছে, আমি বলবো সেই সমস্ত দাদা ভাই ওষুধ না খেয়ে জীবনটাকে নষ্ট না করে আমাদের এই লক লাভ আট ইঞ্চি জাম্বো কন্ডমটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহজেই সহবাস করতে পারবেন। ফলে আপনার আর জীবনটাও নষ্ট হবে না এবং সংসারে শান্তি ফিরে থাকবে। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে।